কখন নকল করলে সাজা থেকে মওকুফ পাওয়া যায়, মাপ পাওয়া যায়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এখানে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম আসমা আক্তার।
আসমা আক্তার। কি করেন আপনি?
আমি আ স্কুলে জব করি।
স্কুলে জব করেন, স্কুলের টিচার। আচ্ছা যাই হোক, তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি।
কতটুকু প্রস্তুত?
হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড প্রস্তুত আছে দর্শক, দেখি হান্ড্রেড শেষ পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একজন পুরুষ উকিল হয়, ডাক্তার হয়, অনেক কিছুই হইতে পারে এবং সেই পরিচয় সে সব জায়গায় দিয়ে বেড়াইতে পারে, কিন্তু সে কোন এলাকায় গেলে তার ওই পরিচয় দিতে পারে না, তাকে তার স্ত্রীর পরিচয় দিতে হয়। দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই।
শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে কিভাবে?
তার ওয়াইফ এবং শ্বশুর শাশুড়ির পরিচয়, ওয়াইফের পরিচয়।
সে তার নিজের পরিচয় দেয় না, তার স্ত্রীর পরিচয় দিতে হয়।
হুম।
কিভাবে?
সে বিয়ে করছে শ্বশুরবাড়িতে এবং তার এলাকায় তাকে তো চিনবে না, শ্বশুরবাড়ির এলাকায় তাকে চিনবে না, তার ওয়াইফ জামাই
হুম, তাহলে কি পরিচয় দেয় সে? যদি কেউ জিজ্ঞাসা করে যে ও কে, তখন কি পরিচয় দেয়?
বলে আমি অমুক বাড়ি জামাই,
অমুক বাড়ির জামাই বা অমুক অমুকের স্বামী, একটা মেয়ের নাম বলে, তার স্ত্রীর নাম বলে যে অমুকের জামাই, তার অর্থাৎ স্ত্রীর পরিচয়ে পরিচয় হইতে হয়।
স্বামী জামাই পরিচিত হয়।
রাইট রাইট, একদম রাইট। তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পরীক্ষার হলে অনেকে নকল করে, তাই না? নকল করতে দেখছেন না করছেন কখনো?
জি। না, আমি কখনো করি নাই।
কখনো নকল করেন নাই? টুকটাকও করেন নাই?
না না, করি নাই।
আচ্ছা, নকল করলে কি শাস্তি দেয়?
দেয়, খাতা নিয়ে যায়।
খাতা নিয়ে যায়, শাস্তি দেওয়া হয়। কিন্তু এমন একটা নকল আছে যে নকল করলে শাস্তি দেয় না। আমার প্রশ্ন হচ্ছে যে পরীক্ষার হলে নকল করলে টিচাররা শাস্তি দেয়, কিন্তু কখন নকল করলে সাজা থেকে মওকুফ পাওয়া যায়, মাপ পাওয়া যায়?
ভালো কাজ করলে,
ভালো কাজ করলে কি? আর সেটা তো নকল করলেন আপনি, নকল করলে ভালো কাজ হলো কিভাবে? এটা ব্যাখ্যা দিতে হবে।
ভালো
দশ সেকেন্ড সময় পাবেন। দশ,
নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে,
তাহলে তো নকল হইলো না। নয়,
ভালো করলে।
আট, সাত। নকল করবেন, নকল নকল করলে শাস্তি থেকে মওকুফ পাওয়া যায়। আইনের দিকে পাবেন, আইনগত বিষয় এটা।
জি জি,
ছয়, পাঁচ, চার, তিন,
বুঝতেছি না।
দুই। আচ্ছা ঠিক আছে, পাঁচ, পাঁচ করে দিলাম। তো আপু দুইটার মধ্যে একটা বেড়ে গেছে। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, এটা যদি পারেন পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। তিন নম্বর প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি।
তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের চোখ, হাত, পা, কান সব কিছু নিয়ে জন্মগ্রহণ করি। আমার প্রশ্ন হচ্ছে কখন মানে সরি আমাদের জন্ম থেকেই কোন জিনিসটা সাদা?
আমাদের চোখের ভিতরের অংশটা সাদা।
ভিতরের অংশটা। আচ্ছা, অনেকে দাঁত বলে, দাঁতটা কি সঠিক হবে?
কেন?
কারণ জন্ম থেকে তো তার দাঁত থাকে না,
জন্ম থেকে দাঁত থাকে না, রাইট, একদম রাইট। চোখের মনির চারপাশের যে অংশটা সাদা থাকে এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাদাই থাকে।
সাদে থাকে।
রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যেখানে নাম লেখা আছে, তো আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
অনেক অনেক ভালো লাগলো। আমি তো অপ্রস্তুত ছিলাম, আমি এখানে আসছি একটু আমাদের ব্যবসায়িক একটা কাজে আসছিলাম, তো এখানে চা কফি খেয়ে বসলাম, আপনাদের সঙ্গে দেখা, হঠাৎ আপনি আসলেন, আপনাদের <clears throat> চ্যানেলের পক্ষ থেকে আমাকে উপহার গিফট করলেন এবং আমার পক্ষ থেকে আমার ব্যবসায়ী ফ্রেন্ড সার্কেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের চ্যানেল আরও ভালো কিছু করবে এই প্রত্যাশায়।
আমিন আমিন আমিন। দোয়া রইল আপনার জন্য, ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you so much.
Thank you.